কর আইন। তো আপনারা দেখতে পাচ্ছেন দান কর আইনটা উনিশশো নব্বই সালে, মানে এতদিন হইছে, সামান্য কিছু মডিফাই হইছে, কিন্তু এটা রয়ে গেছে। মানে ওইটাতে যেহেতু ওইরকম ট্যাক্স আহরণ হয় না, এটা মডিফাই এর সংখ্যাটা কম হয়, তার মানে হচ্ছে এটা মানে উনিশশো নব্বই সালে আইনটা রয়ে গেছে। তা আমরা জাস্ট শুধু একটা কপিরাইটের কথা বলছি, Ministry of Law Justice and Parliament, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন যদি না থাকে, আর ম্যাটেরিয়াল তো আমি দিয়ে দিব। তো এখানে হচ্ছে জাস্ট সাত পেজের একটা, এটা সাতাশে জুন উনিশশো নব্বই সালের একটা দান কর আইন। তো এখানে যেটা দানের উপর কর ধার্যকরণ প্রণীত আইন, মানে দান যদি আপনি করেন তাহলে কর দিতে হবে, এটার জন্য হচ্ছে এই আইনটা প্রণয়ন করা হয়েছে। এখন যদি আমরা ইনকাম ট্যাক্স অ্যাক্টের আলোকে কথা বলি, সেখানে কিন্তু কার সাথে কে দান করতে পারবে সেটা কিন্তু বলা আছে। আমাদের কিন্তু ওই জিনিসটা মাথায় রাখতে হয় যে দানটা যে করবে, মানে কার সাথে কে দানটা করবে। যেমন ধরেন বাবা ছেলে অথবা হাজবেন্ড ওয়াইফ, মানে তারা কিন্তু যে যে কোনো পরিমাণ দান একজন একজনকে করতে পারবে, যেটা শুধু দুজনের রিটার্নের মধ্যে শুধু উল্লেখ থাকতে হবে। এটা এক সময় দেখা যায় ভাই বোনটা অন্তর্ভুক্ত ছিল না, আবার অন্তর্ভুক্ত করছে, আবার কেটে দিয়ে দিছিল, আবার করছে। তার মানে এখন হচ্ছে আপনারা যদি রিলেটিভ যেগুলো ক্লোজ, বাবা মা অথবা সিস্টার মানে হাজবেন্ড ওয়াইফ, তো তারা যদি কোনো দান করে সেটা আমরা জানি আয়কর যেটা আমরা ই রিটার্ন সাবমিট করি অথবা রিটার্ন ফর্মে, ওখানে কিন্তু গিফটের মানে আদার রিসিভ গিফট এরকম একটা অপশনই আছে, ওখানে দেওয়া যায় দুজনের ক্ষেত্রে। এখন ধরেন অন্য কোনো মানুষ থেকে যখন দান নেওয়া হয়, মানে আমরা যদি আমাদের যেটা ব্লাড রিলেশনের কাছাকাছি ওরা ছাড়া যদি অন্যরা হয়, তখন কিন্তু মুশকিল হচ্ছে। এই জন্য হচ্ছে দান করা আইনটা হচ্ছে মোটামুটি একটা আইডিয়া দিছে। দেখেন এটা কি বলছে, আপিলেট ট্রাইব্যুনাল কিন্তু বলছে যে অ্যাপিলেট ট্রাইব্যুনাল নিয়ে বলছে, কিন্তু এটা আয়কর অধ্যাদেশকেই মেনশন করছে। তার মানে এটা এখন ওইরকম মডিফাই হয় নাই যে এটা ইনকাম ট্যাক্স অ্যাক্ট সেটাকে মডিফাই করবে এরকম না। তো এটা যেহেতু এখনো মডিফাই হয় নাই, ওই আর কেই মানে আমাদের চিন্তা করতে হবে। উপকর কমিশনার বলতে এটা ডেপুটি কমিশনার ট্যাক্স, এটা আগেরটা আগের মতোই আছে। আর রিকভারি অফিসার এটা তো আছেই, মানে মোটামুটি তো যেহেতু উনিশশো চুরাশি সালে আইনের ম্যাক্সিমাম অংশই নিছে, জাস্ট একটু মডিফাই হয়েছে, বাকিগুলো এখানে দেখা যায় সবকিছু ওকে আছে। এবার দানের সংজ্ঞাটা দেখি। দান বলতে এক ব্যক্তি কর্তৃক অন্য কোনো ব্যক্তিকে স্বেচ্ছায় অর্থ বা অর্থমূল্যের প্রতিলাভ ছাড়া কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি হস্তান্তর বোঝাবে। যে কোনো আইন যখন আমরা বুঝতে যাই, সবচেয়ে হচ্ছে গুরুত্বপূর্ণ আইনের সংজ্ঞাগুলো বোঝা। এখানে কিন্তু দানের সংজ্ঞা দিছে, যে কেউ যে কাউকে কোনো কিছু দিতে পারবে, সেটা তার রক্তের সম্পর্ক হোক বা নাই হোক, আমার বন্ধু হোক, আমার একদম কেউ, তারা যে কেউ হচ্ছে আমাকে দান করতে পারবে। শুধু স্থাবর না, অস্থাবর যে কোনো সম্পত্তি দান করতে পারবে। তো এর জন্য হচ্ছে আমাদের ট্যাক্সের বিধানটা। তো ইন্সপেক্টিং, জয়েন্ট কম, এগুলো সব মানে আমাদের income tax act দুই হাজার তেইশের সাথে মিল আছে। এখন আমরা আমরা যদি মানে এটা যেহেতু বলছে আইনটা কি নামে হবে সেটা আমরা বাদ দিলাম। যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কতিপয় দানের ক্ষেত্রে অব্যাহতি। মানে আমাদের মাথায় রাখতে হবে কোন কোন দান হচ্ছে অব্যাহতি, তাতে আমাদের সুবিধা হবে। আমরা যখন রিটার্ন প্রিপেয়ার করতে যাব তখন হচ্ছে আমাদের মাথায় একটা কনসেপ্ট থাকবে যে মানে কোন কোনটা অব্যাহতি, যাতে আমরা মাথায় রাখতে পারি। যদি আমাদের কাছে এর বাইরে কোনো লিস্টের দানের কথা আসে তখন আমাদেরকে ট্যাক্সেবল হবে, সেটা রিপ্লাইটা আমাকে ওই রকম করে করতে হবে। যেমন বলছে দানকৃত সম্পত্তি যদি বাংলাদেশের বাইরে অবস্থিত হয়, যত টাকার সম্পত্তি হোক কিন্তু আপনি দান করছেন বাংলাদেশের বাইরে, তাহলে এটার উপর সরকার ট্যাক্স আদায় করতে পারবে না, যার জন্য হচ্ছে এটা অব্যাহতি দিয়ে দিচ্ছে। তারপর আছে দান যদি সরকার বা কোনো স্থানীয় কর্তৃপক্ষকে করা হয়, ধরেন সরকারকে দান করছেন, এটা আপনার ট্যাক্স দিতে হবে না। তারপর হচ্ছে কতগুলো দাতব্য প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে বোর্ড কর্তৃক অনুমোদিত থাকতে হবে। যেমন বলা হচ্ছে বিশ্ববিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান যেটা হচ্ছে স্বীকৃতিপ্রাপ্ত তাদের। তারপর সরকার বা স্থানীয় কোনো কর্তৃপক্ষের নিকট যদি দান মানে করা হয় সেটা হইলো। তারপর হচ্ছে সাধারণ জনকল্যাণে পরিচালিত নয় এমন কোনো ব্যক্তিগত ধর্মীয় প্রতিষ্ঠান ব্যতীত, খেয়াল করেন সাধারণ জনগণের কল্যাণার্থে পরিচালিত নয় এমন কোনো ব্যক্তিগত ধর্মীয় প্রতিষ্ঠান ব্যতীত বাকি ধর্মীয় বা দাতব্য প্রতিষ্ঠানগুলোতে আপনি দান করতে পারবেন। এখানে বলছে দান কতটুকু করতে পারবেন, এখানে প্রচলিত আইনে নিবন্ধিত কোনো প্রতিষ্ঠানকে করদাতা কর্তৃক সংশ্লিষ্ট কর বৎসরে নিরূপিত মোট আয়ের বিশ শতাংশ অথবা এক লাখ টাকা, উভয়ের মধ্যে যা কম। তার মানে আপনাকে সীমাবদ্ধ করে দিচ্ছে যে আপনি কত দিতে পারবেন, মানে আপনার ইনকামের টোয়েন্টি পার্সেন্ট দিতে পারবেন অথবা এক লাখ টাকা, এর থেকে যেটা কম এটা দিতে পারবেন। তারপর আসছে দান যদি ভরণ পোষণের জন্য তাহার উপর নির্ভরশীল কোনো আত্মীয়, আত্মীয়ের বিবাহকালে সর্বোচ্চ বিশ হাজার টাকা মূল্য পর্যন্ত, তার মানে আপনার উপর নির্ভরশীল মানে আপনার কাছের যে আত্মীয় স্বজন আছে তাদেরকে ভরণ পোষণের জন্য যদি মনে হয় তাহলে আপনি বিশ হাজার টাকা পর্যন্ত দান করতে পারবেন, এটা ট্যাক্স এক্সেমটেড।
তারপর হচ্ছে দান যদি পত্নী ব্যতীত ভরণ পোষণের জন্য তাহার উপর নির্ভরশীল কোনো আত্মীয়কে, পত্নী বলছে তার ওয়াইফ ব্যতীত যদি সর্বোচ্চ বিশ হাজার টাকা মূল্য পর্যন্ত বীমা অথবা বার্ষিক বৃত্তির পলিসি দ্বারা করা হয়, তার মানে হচ্ছে কি আপনি বীমাও করায় দিতে পারবেন অথবা মানে যেটা আমরা জীবন বীমা বলি এই টাইপের কোনো বীমা সেটাও করে দিতে পারবেন, তবে সেটা বিশ হাজার টাকা পর্যন্ত। তারপর হচ্ছে দান যদি উইল মূল্যে করা হয়, যেটা আমরা অনেক সময় উইল করে যাই যে আমি মরে গেলে আহ, আমার সম্পত্তি ও পাবে সে পাবে, এরকম করে উইল করা হয়, সেটা হইলেও ট্যাক্স দিতে হচ্ছে না। দান যদি মৃত্যুর চিন্তায় করা হয়, মনে করা হচ্ছে যে আমি হুট করে মরে যেতে পারি অথবা অসুস্থ হয়ে গেছি, তো সেক্ষেত্রে দান যেটা হবে সেটা তো কোনো ট্যাক্স দিতে হবে না। তারপর দান যদি পুত্র, কন্যা, পিতা, মাতা, স্বামী, স্ত্রী, আপন ভাই অথবা বোনকে করা হয়, তাহলে ওনাদেরকে যদি আমরা দান করি সেক্ষেত্রেও আমরা জাস্ট শুধু উল্লেখ করব যে দান করা হয়েছে, আমাদের অ্যামাউন্টটা মানে ফান্ডটা কমে যাবে, আমাদের এখানে কোনো ট্যাক্স দিতে হবে না। এখানে বলছে উপধারা একে উল্লেখিত অব্যাহতি ছাড়াও কোনো ব্যক্তি কর্তৃক কোনো আর্থিক বৎসরে কৃত বিশ হাজার টাকা মূল্যের দানের উপর কোনো কর দিতে হবে না। এখন ধরেন আপনি ওই ধরনের কোনো দান করলেন না, কিন্তু আপনি বিভিন্ন ধরনের এক বছরে বিয়ে শাদী খাইছেন, অনেক বিয়ে শাদী খাইছেন, এখানে খরচ হয়েছে, মানে আপনি বিশ হাজার টাকা পর্যন্ত খরচ করতে পারবেন, এটাকে দান হিসেবে দেখাইতে পারবেন, তো এটার উপর ট্যাক্স দিতে হবে না। যদি এর থেকে বেশি চলে যান তাহলে অবশ্যই ট্যাক্সের একটা কথা আসবে যদি ওই ক্যাটাগরিতে না পড়ে। তারপর সরকার সরকারি গ্যাজেটের প্রজ্ঞাপন দ্বারা যে কোনো শ্রেণীর দান অথবা যে কোনো শ্রেণীর ব্যক্তিকে এই আইনের অধীন প্রদেয় কর হইতে অব্যাহতি দিতে পারে। এখন সরকার যদি মনে করে অন্য কোনো যেটা এখানে উল্লেখ করা নাই এরকমও যদি দান হয় যেটা অব্যাহতি দিতে চাইবে, সেটাকে এসআরও দ্বারা অব্যাহতি দিতে পারবে। এখন আসি দানের মূল্য নির্ণয়, যে দান যে করছে পাঁচশো টাকার সম্পদ দান করে করে লিখলাম, কিন্তু আসলে এটা পাঁচ লাখ টাকার সম্পদ, তাহলে এটা কি হবে? এই আইনের অধীন কর নির্ধারণের জন্য নগদ অর্থ ব্যতীত দান হিসাবে যদি কোনো সম্পত্তি স্থানান্তর করা হয়, তো যে মূল্যে খোলা বাজারে বিক্রি করা হয়, মানে এটা আমরা ট্যাক্স অথবা ভ্যাটের সব জায়গায় জানি হাইয়েস্ট ভ্যালুটা কনসিডার করা হয়, তো সেটা হচ্ছে খোলা বাজারে মানে সর্বোচ্চ কত টাকা মানে এটার ভ্যালু আছে সেটার উপর হচ্ছে দান কর প্রযোজ্য হবে। যে ক্ষেত্রে কোনো সম্পত্তি খোলা বাজারে বিক্রয়যোগ্য নয়, মানে সেটা হচ্ছে অনেকবার হচ্ছে যেটা হয়, আচ্ছা এটা বলি তারপর শেষ বলবো। যে ক্ষেত্রে কোনো সম্পত্তি খোলা বাজারে বিক্রয়যোগ্য না হওয়ার কারণে উপধারা একের আওতায় ইহার মূল্য নিরূপণ সম্ভব নয়, সেক্ষেত্রে বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতি ইহার মূল্য, সেটা হচ্ছে ম্যাক্সিমাম হয় কাস্টমে। তো কাস্টমে যখন আপনার কোনো পণ্য দেখা যায় একদম নতুন আপনি বাংলাদেশে আনতেছেন, ওই রকম করে অ্যাসেসমেন্ট হয় নাই, তখন তারা যখন যেটাকে ফেয়ার ভ্যালু নির্ণয় করার সময় ওরা সিমিলার ক্যাটাগরির প্রোডাক্টের সাথে কম্পেয়ার করে, কাছাকাছি যেটাকে সিমিলার প্রোডাক্ট ওইটার সাথে ম্যাচ করে দেখা যায় আপনার এইচএস কোড একটু ডিফারেন্ট হলো আপনার মানে কাস্টম ডিউটি গুলো চার্জ করতে পারে এরকম। তার মানে আপনার যদি বাজার মূল্য নাও থাকে, সমজাতীয় অন্যান্য বাজার মূল্যের মতো ধরে, তাহলে কিন্তু এটা একটা মূল্য করে দিবে। উপকর কমিশন এবং কর আদায় কর্মকর্তা তাদের নিজস্ব অধিক্ষেত্রে এই আইনের অধীন দান কর ক্ষেত্র মতো নির্ধারণ করবে ও আদায় করবে। তার মানে এটাও উপকর কমিশনারের দায়িত্ব এটা আদায় করা। কোন আর্থিক বৎসরে করযোগ্য দান করিয়াছে এমন প্রত্যেক ব্যক্তিকে, এটা খেয়াল করেন, যখন কোনো আর্থিক বছরে যদি কারো দান থাকে তাহলে দানের যে রিটার্নটা আমরা অন্যান্য রিটার্ন ব্যক্তির ক্ষেত্রে জানি ত্রিশে নভেম্বর হচ্ছে লাস্ট ডেট, কিন্তু ওদেরটা দিতে হবে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে। এখন প্রশ্ন হইতে পারে ব্যাপারটা কি, আমরা যদি এখানে যে লিস্টটা করছে যাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে তারা ব্যতীত যদি আমাদের কোনো দানের ব্যাপার থাকে তখন হচ্ছে এটার রিটার্নটা দিতে হবে পনেরোই সেপ্টেম্বরের পূর্বেই। এটা আপনি নভেম্বরে দিতে পারবেন না, এর আগেই হচ্ছে আপনাকে রিটার্নটা সাবমিট করতে হবে। তারপর হচ্ছে উপকর কমিশন যদি এইরূপ অভিমত পোষণ করেন যে কোনো ব্যক্তি, মানে এখানে বলতেছে কোনো ব্যক্তি যদি যুক্তিসঙ্গত কোনো কারণে ত্রিশে মানে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে না দিতে পারে, সেটাও কিন্তু উপকর কমিশন সেটা বিবেচনা করে সে পরে দিলেও সেটা গ্রহণ করা যেতে পারে। কর পরিশোধ সাতের যে সকল মানে এখানে আহ এক ধারা সাতের অধীনে যে সকল ব্যক্তি রিটার্ন দাখিল করেন তাহারা রিটার্ন দাখিলের তারিখে বা পূর্বে রিটার্নের ভিত্তিতে কর পরিশোধ করবেন। সেক্ষেত্রে সব জায়গায় সিমিলার, যখন হচ্ছে রিটার্নের ব্যাপার আসে, কর যদি আসে কর পরিশোধ করে হচ্ছে রিটার্নটা সাবমিট করতে হবে, যেটা আমরা অলরেডি বলে ফেলছি বিলম্বে রিটার্ন দাখিল ও রিটার্ন সংশোধন। যদি বিলম্বে রিটার্ন দাখিল করার মানে বিশেষ কারণ থাকে বা কোনো কারণে করতে না পারে সেটা কনসিডার করতে পারবে। আর যেহেতু এটা হচ্ছে উপকর কমিশনার উপর নির্ভর করে, উনি সেটা করতে পারবে। তারপর হচ্ছে এখানে আমাদের যেটা খেলাপি ও তথ্য গোপন জরিমানা, মানে এখানেও যদি আমরা এই অংশটা দেখব, আমাদের যদি আমরা একটা কর নিরূপণ করে দিলাম যে আমার একটা আমি আমার ফ্রেন্ডকে একটা জিনিস দান করছি, সেটা আমি একটা এস্টিমেট করলাম যে এটা এত টাকা, যদি উপকর কমিশনার মনে করে যে এটা এত টাকা না আরো বেশি, তাহলে আমাকে বলতে পারে যে আপনি হচ্ছে একটা সংশোধিত রিটার্ন দেন, মানে কারেক্টটা উল্লেখ করে, সেক্ষেত্রে সেটাও কিন্তু গ্রহণযোগ্য। আর যদি আপনাকে মনে হয় ওইটা কোনো কারণে উপকর কমিশন গ্রহণ করতেছে না বা কোনো ইস্যু আসতেছে, তখন কিন্তু আপনি আবার আপিলও করতে পারবেন। তার মানে এখানেও মানে সব জায়গায় আইনের ক্ষেত্রে আপিলের সুযোগ দিছে, যাতে হচ্ছে আপনি এটা শুধু আপিল না, আপনি এখানে কিন্তু বলছে রিভিশন বা রেফারেন্স, মানে রেফারেন্স মানে হাইকোর্ট, হাইকোর্টেও আপনি যেতে পারবেন। তারপর অন্যান্যদের মতো এখানেও দাবির নোটিশ আসবে, কর জরিমানা আদায়। এখানে যদি আপনার কোনো মনে হয় যে এটা আপিল অথবা ট্রাইব্যুনালে গিয়ে আপনি জরিমানা খাইছেন বা কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার এটাও আসবে। কোনো ভুল হলে সেটাও সংশোধন করা যাবে। তারপর হচ্ছে আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এটা যে আমরা মানে ট্যাক্সের যে ক্যালকুলেশনটা কিরকম হবে, এটা ট্যাক্সের ক্যালকুলেশনটা কিন্তু একটু ভিন্ন। যেমন আমরা দেখি যে তফসিল তিনে মানে দ্রষ্টব্য যেটা দান করার ক্ষেত্রে হচ্ছে প্রথমে দানের উপর অব্যাহতি, তার মানে আমরা পাইছি আপনি যদি মানে কোনো ক্ষেত্রে দান নাও করেন তাহলে দেখা যায় আপনি আহ বিশ হাজার টাকা পর্যন্ত অব্যাহতি পাবেন। এই বিশ হাজার টাকা অব্যাহতি দেওয়ার পরে বাকি টাকা মানে বাকি পাঁচ লক্ষ টাকার উপর হচ্ছে পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট হারে ট্যাক্স হবে। তার পরবর্তী অতিরিক্ত দশ লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট, উল্লেখিত অতিরিক্ত মূল্যের পরবর্তী বিশ লক্ষ টাকার উপর হচ্ছে পনেরো পার্সেন্ট, আর অবশিষ্ট টাকার উপর হচ্ছে বিশ পার্সেন্ট। তার মানে এটার হচ্ছে সর্বোচ্চ স্ল্যাব হচ্ছে বিশ পার্সেন্ট। তাহলে দেখা যায় আপনি হচ্ছে বিশ পার্সেন্ট পর্যন্ত দেখা যায় ট্যাক্স আসতে পারে। আর এটা হচ্ছে যেহেতু সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে হচ্ছে রিটার্নটা জমা দিয়ে দিতে হবে। এইটুকু হচ্ছে দান কর আইন, আশা করি বুঝতে পারছেন।